Hello guys, welcome back to my new video. আজকে আমি আবার একটি রেসিপি বানাচ্ছি। আশা করি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা দেখবেন। প্রথমে টেম্পু মাছটাকে ভালো করে আমি বানিয়ে ধুয়ে নিয়েছি, নিয়ে এবারে পিস পিস করে কেটে নিলাম। টেম্পু মাছের জিরা পেস্ট দিয়ে পাতলা ঝোল বানাবো। ও তারপরে এখানে আদা রসুনটাকে পেস্ট করে নিলাম। জিরা, লবঙ্গ, এলাচ দিয়ে একটু ভালো করে পেস্ট বানিয়ে নেব। মিহি করে পেস্ট বানিয়ে নিতে হবে। পেস্ট বানানো হয়ে গেছে, এক সাইডে তুলে রেখে দেবো। এবারে মাছের মধ্যে লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। মাছের মধ্যে অল্প পরিমাণ ডিম ছিল। কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে মাছগুলো একে একে সব আমি ভেজে নেব। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে ওই কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, পাঁচ ফোড়ন দিয়ে ফোড়নের জন্য দিয়েছি। দিয়ে একটু ফ্লেভার আসার পরে তারপরে আমি পেঁয়াজ কুচানোগুলো দিয়ে দেব। দিয়ে ব্রাউন কালার করে ফ্রাই করে নেওয়ার পরে এবার টমাটোগুলো দিয়ে দেব। একটা টমাটো দিয়ে ভালো করে এটাকে আদা রসুন পেস্টটাও দিয়ে দিলাম। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মশলাটার সঙ্গে কষিয়ে নিতে হবে। যখন তেল ছেড়ে দেবে ওই পর্যায়ে 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণ লবণ, 2 চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে আবারও মশলাটা কষিয়ে নিতে হবে। যখন তেল ছেড়ে দেবে ওই পর্যায়ে 1 কাপ পরিমাণ জল দিয়ে দিতে হবে। দিয়ে যখন বলক এসে যাবে তখন ওই মাছ ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। দিয়ে ঢাকনা দিয়ে 5-7 মিনিট জাল করে নেওয়ার পরে ঢাকনা খুলে যে জিরে পেস্টটা রেখেছিলাম, জিরা এলাচ, সেই পেস্টটা দিয়ে দেবো। দিয়ে আরও 2 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিলে রেডি হয়ে যাবে জিরা দিয়ে টেম্পু মাছের পাতলা ঝোল রেসিপি। এই রেসিপিটা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন।
এভাবে পাতলা ঝোল করলে কিন্তু খুব দারুণ লাগে টেস্ট, জিরা, কাঁচা জিরা পেস্ট করে দিলে।